আপনি পঞ্চায়েত সদস্য না? হ্যাঁ, এদিকে আয়।
আসছে আসছে, এক মিনিট।
ভাই, আপনার নাম?
আমার নাম দীপ পাত্র।
আপনারা কি করে বুঝতে পারলেন, মানে জানলেন কি করে?
আমরা আমি ঘরে ছিলাম না, ঘরে যখন বাড়ি থেকে ফিরি, ঘরে যখন বাড়িতে আসি তখন দেখি আমার মা আমাকে বললো যে একটা বাচ্চা আমাদের বাড়িতে এসছে, তো খুব অসুস্থ। কেন কি হয়েছে? যে ওর নাকি বাবা আর ওর মা ওকে মেরে ওরা হাত টাত ফুলিয়ে দিয়েছে। এবং আমি বললাম কোথায় বাড়ি? বললো এই যে পাশে বাড়ি যে ওখানকার। তারপর দেখিয়ে দিলো ওটা, আচ্ছা ও ঠিক আছে। দিয়ে বললাম কী হয়েছে? যখন দেখি বাচ্চাটা মানে খুব অসুস্থ, বাচ্চাটার হাত মানে পুরো ফুলে ফুলে গেছে এবং হ্যাঁ ফ্র্যাকচার হয়ে গেছে, ফুলে গেছে।
ফ্র্যাকচার হয়ে গেছে।
এবং আমার বাড়িতে যখন খেতে বসছিলো বাচ্চাটা খাবার তুলতে পারছিল না। এবার বাচ্চাটা যখন খাওয়া শেষ হলো কিছুক্ষণ পর আমি ওকে জিজ্ঞেস করলাম, বাবু কী হয়েছে? ও ও বলছে যে আমাকে এরকম কালকে রাত্রে বাবা মা আমাকে মেরে আমাকে জঙ্গলে ফেলে দিয়ে গেছিলো এবং আজকে সকালে আমি উঠে আমাদের বাড়িতে এসছে। বললাম কেন মেরেছে কেন? না শুধু শুধু মারবে আর আমি একটু দুষ্টামি করি বলে, এবং সারা রাত মারে। প্রায় বলতে গেলে এক দেড় মাস হয়ে গেল আমার উপর প্রত্যেক দিনই মারছে।
ওর যে বাবা, ওর কি নিজের বাবা?
না না, ও আমি যতটুকু শুনি যে ওনার এখন বর্তমান নিজের বাবা নেই, ওর নিজের বাবা মারা গেছে।
মা নিজের।
হ্যাঁ, মা নিজের।
তারপর পুলিশ খবর,
হ্যাঁ, তারপরে পুলিশকে খবর দিই।
পুলিশ উদ্ধার করে।
হ্যাঁ,
এমন অমানবিক ঘটনা কি বলছেন
আমরা বলতে চাই যে বাচ্চারা যাতে সুরক্ষিত থাকুক এবং যেভাবে বাচ্চাকে ওনার মা এবং বাবা যেভাবে টর্চার করতো, ওদের একটা প্রশাসন একটু আইনভাবে একটু সেটা করুক।
আপনি? কমপ্লেন আছে
কমপ্লেন বলতে আমি বাচ্চাকে উদ্ধার করেছি এবং প্রশাসনের হাতে তুলে দিয়েছি।
হয়ে গেছে না? ইমিডিয়েট ডাক্তারের কাছে, আর বেশি দেরি করছি না। একটা স্টিল নে তো, একটা একটা ভালো স্টিল নে, একটু সামনে দাঁড়াও।
নে, কাছে যা।
বেরিয়ে যান আপনারা, বেরিয়ে যান, পুরো বেরিয়ে যান, একটা শট নিয়ে নিন।